হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা recipi নিয়ে। তো আজকে আমি করব মোচার ঘন্ট, mocha দিয়ে মুড়ির ঘন্ট করব। তো এই যে দেখো mocha নিয়ে নিয়েছি, জানি না এটাকে তোমরা কি বলো, এটাকে আমরা mocha বলি। তোমরা কে কি বলো সেটা কমেন্টে প্লিজ জানাবে। এই যে মোচাটা কিভাবে করে কাটতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওপরের এই জামাগুলো খুলে নিতে হয়, তারপরে ধীরে ধীরে সব ছাড়িয়ে নিয়ে কাটতে হয়। তো দেখো আমি কিভাবে করে কাটছি, প্রসেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মাঝখানে একটা গোল ডাঁটির মতো আছে, আর এই যে একটা জামার মতো, এই দুটোকে ফেলে দিতে হয়। সেটা দেখলেই বোঝা যায়, মাঝখানে একটা ডাঁটির মতো, ডাঁটিটার ওপরে গোল মতো আছে, আর এই যে একটা নিচের দিকে জামার মতো, এটাকে ফেলে দিয়ে তারপরে কেটে নিতে হয়। তো এইভাবে করে দেখো প্রত্যেকটা আমি এইভাবে করে একটা একটা করে পরিষ্কার করে নিয়েছি। Mocha খেতে ভালো লাগে, কিন্তু করতে অনেকটা সময় দিতে হয়, মানে প্রতিটা একটা একটা করে বেছে বেছে পরিষ্কার করতে হয়, যার জন্য অনেকেই বিরক্ত হয়। কিন্তু এটা খাওয়া খুবই উপকার বন্ধুরা, এটাতে অনেক পরিমাণে আয়রন আছে, যেটা মেয়েদের বিশেষ করে অনেকটাই প্রয়োজন শরীরে, বাচ্চাদের। তো অনেকেই কিন্তু mocha এই করার ভয়ে খেতে চায় না। এই যে দেখো মোচাটা আমি পুরোটা পরিষ্কার করে নিয়েছি। এই যে ভেতরে যে সাদা অংশটা আছে এটুকু আমি আর করব না, এটা আমি পুরোটাই নিয়ে নেব। এই যে দেখো এটা পুরোটা আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখো আমার সব বের করা হয়ে গেছে। বের করে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে কাটাটা দেখাচ্ছি, এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে হবে। এই যে কথায় বলে না, ঘরের খাওয়া খেতে গেলে অনেক কষ্ট করতে হয়, তো সেই দশা হয়ে গেছে, তাই না বন্ধুরা? এই কিছু ভালো রান্না করে খেতে গেলে অনেকটাই সময় দিতে হয়, আর আজকাল মানুষের কাছে সময় খুবই কম, তা সেই জন্য অনেকেই ধরো এসব ধরনের খাওয়াগুলো প্রায় ভুলেই যাচ্ছে। এগুলো আগেকার দিনে ঠাকুমারা যারা ছিল, দিদা ঠাকুমারা এসব recipi বেশ সুন্দরভাবে করতো, তো তাদের কাছ থেকেই মোটামুটি এই রেসিপিগুলো আমাদের কাছে চলে এসেছে। কিন্তু আমাদের যেহেতু সময় এতটাই কম থাকে, আমরা এগুলো আর ওই সময় করে কেটে বেছে খাওয়ার আমাদের কাছে হয়ে ওঠে না। সবাই এখন ব্যস্ত। কিন্তু এই রেসিপিটি এতটাই সুন্দর হয় যে যারা mocha, অনেকেই আছে mocha নাম শুনলে খেতে চায় না বা mocha পছন্দ করে না, কিন্তু এইভাবে করে বানালে পরে সে বুঝতেই পারবে না যে এর ভেতরে mocha আছে। তো মোচাটাও খাওয়া হয়ে যাবে আর খাওয়াটাও খুব সুস্বাদু হয়। একবার অবশ্যই বন্ধুরা তোমরা করে খেয়ে দেখবে। এই যে দেখো আমি পুরোটাই কেটে নিচ্ছি, এটাতে কিছুটা আর বাদ দিতে হবে না, এটা পুরোটা কেটে নিতে হবে। এই যে দেখো আমার পুরোটা কাটা হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছি। এই যে এবার আমি সব ভালো করে ধুয়ে আমি প্রেসারে সামান্য একটা সিটি দেবো আর কি, তাহলে ভালো সিদ্ধ হয়ে যায়। তুমি এমনিও প্রেশার না থাকলে তুমি এমনিও তোমরা কড়াইয়ে সিদ্ধ করে নিতে পারো। আমাদের প্রেশার আছে তাই প্রেশারে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য প্রেশারে সিদ্ধ করে নিচ্ছি। বেশি জল দিতে হবে না, অল্প জল দিতে হবে। আর সেই জলটা কিন্তু আমরা ফেলবো না, সেটা রেখে দেবো। এই জলটাই পরে তরকারিতে দিয়ে দেব। এবার নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল। নিয়ে এই চালটা, এই দেখো বন্ধুরা একদম ছোট ছোট চিকন চিকন চাল, এই চালটার খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। এটা আমি জলে ভিজিয়ে রাখলাম। নিয়ে নিচ্ছি জিরা, আদা, আর তোমরা যে যেমন ঝাল খাবে। এই তরকারি কি বলো তো বেশি ঝাল খায় না, এটা একটু বেশ মিষ্টি মিষ্টিটাই বেশি ভালো লাগে। তো এই তো কাঁচা লঙ্কা আমি কয়েকটা নিয়ে নিয়েছি। এবার এগুলো সব বেটে নেব।
কড়া বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, mochaটা যেটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা বাটিতে বের করে নিয়েছি। এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে। এই যে কিছু পরিমাণে আলু কেটে নিয়েছিলাম, এই যে একটু টুকরো টুকরো করে। তো আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি একটু ভালো করে। হলুদ দিয়ে দিলাম। এই যে আলুটা দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এই যে বন্ধুরা দেখো তুলে নিয়েছি আলুটা। এবার যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম। এই রান্নাটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, না খেলে কিন্তু বুঝতে পারবে না। অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট আমার, অবশ্যই একবার করে দেখবে। সামান্য পরিমাণে জিরা দিলাম আর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর যে জিরা আদা লঙ্কা বাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ, যেটুকু প্রয়োজন তোমাদের, তোমরা তোমাদের প্রয়োজন মতন করে দেবে। আর এই যে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রাখছি, এটাও দিয়ে দেবে। এটা জাস্ট কালারের জন্য, এটা কিন্তু কোনো ঝাল নেই। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি জিরা আদা লঙ্কা আর এই লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এটা জাস্ট কালারের জন্য, তোমরা এটা অপশনাল, তোমরা চাইলে দেবে, না চাইলে দেবে না, কোনো ব্যাপার নেই। একটু মানে তরকারির কালারটা লাল হলে দেখতে ভালো লাগে তো তাই। দারচিনি এলাচ বেটে নেব। আর কিছু পরিমাণে কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছি। এই যে মশলাটা যেখানে কষানো হচ্ছে সেখানে আমি কিশমিশগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চালটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চাল মশলা এগুলো সব কষিয়ে নেব।
বন্ধুরা, এটা রান্না করতে করতেই এত সুন্দর সেন্ট বেরিয়ে যায় যে কখন খাবো কখন খাবো মনে হয়। আমাদের বাড়ির সবাই এটা খুব পছন্দ করে। তো ছেলের আবদার ছিল সেদিন mocha recipi করার জন্য, যার জন্য আমি করেছি, তোমাদের সামনেও নিয়ে চলে এসেছি। অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এই যে চালটা ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে। যত ভালো কষাবে তত তরকারির স্বাদ বেশি হবে। এই যে mochaটা যেটা আমি বের করে রেখেছিলাম প্রেশার থেকে, এখন ঠান্ডা হয়ে গেছে। একটু হাত দিয়ে আমি স্ম্যাশ করে নিচ্ছি। এই যে দেখো, এটাও দিয়ে দেব চালের মধ্যে। দেখো জলটা কিন্তু ফেলিনি আমি, জলটাও এর সাথে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলোও দিয়ে দিলাম। এই রেসিপিতে এই যে জল, গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। খুব বেশি জল দিতে হবে না বন্ধুরা, এটাতে অল্প অল্প জল দিয়ে দিয়ে মাঝে মাঝে করে ঢাকা দিয়ে এটা সিদ্ধ করতে হবে। যে লবণ দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখো, জলটা খুব বেশি পরিমাণে দিতে হবে না, মাঝে মাঝে জল দিয়ে দিয়ে মাঝে মাঝে নাড়া দিয়ে ঢেকে দিতে হবে, দেখবে এটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এর মধ্যে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতা সেদিন আমার বাড়িতে ছিল না, যার জন্য আমি তেজপাতা দিতে পারিনি। তোমরা ফোড়নের সাথে অবশ্যই তেজপাতাটা দিয়ে দেবে। এই যে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমার কিন্তু recipi পুরো তৈরি হয়ে গেছে। ঢেকে দিলাম। হয়ে গেছে আমার মোচার মুড়িঘন্ট। একটু নামিয়ে নিয়ে একটু ঘি দিয়ে দিলাম। দেখো একদম সুন্দর ঝরঝরে, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু বন্ধুরা তেমনই হয়েছে। অবশ্যই তোমরা ট্রাই করবে। যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন টিপে দিয়ে পাশে থাকবে। আর যারা পুরাতন বন্ধু আছো তারা অবশ্যই জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আজকে এতটুকুই, টাটা।